একটা ছোট গ্রাম ছিল, পাহাড় আর জঙ্গলে ঘেরা। গ্রামের নাম চন্দনপুর। সেখানে বাস করত এক দরিদ্র কৃষক, নাম রঘু। তার স্ত্রী স্বপ্না শান্ত, সৎ আর ভগবানের প্রতি গভীর বিশ্বাসী। রঘু সারাদিন মাঠে কাজ করত, মাটির ঘামে ফসল ফলাত, কিন্তু সংসারে অভাব লেগেই থাকত। তবু স্বপ্না বলতো, দুঃখে নয়, ভক্তিতে শক্তি আছে। মহাদেব নিশ্চয়ই একদিন আমাদের দর্শন দেবেন। এক বছর গ্রামের ওপর ভয়ানক খরা নেমে এলো। জলের অভাবে জমি শুকিয়ে গেল, ফসল নষ্ট। রঘু আর স্বপ্না এক মুঠো ভাতও জোগাড় করতে পারল না। তবুও তারা প্রতিদিন সন্ধ্যায় ঠাকুর ঘরে প্রদীপ জ্বালাত এবং মহাদেবের নাম জপ করত, ওম নমঃ শিবায়। একদিন রঘু মন খারাপ করে বলল, স্বপ্না, মহাদেব যদি সত্যিই থাকেন, তবে কেন আমাদের এত কষ্ট? স্বপ্না হাসল, রঘু, ভক্তির পরীক্ষা চলছে, বিশ্বাস হারিও না। পরের দিন ভোরে স্বপ্না বলল, চলো আমরা উপোস করে একদিন মহাদেবের জন্যে পূজা দেব। কিছুই না থাকলে ফুল আর জল দিয়েই তো আরাধনা করা যায়। রঘু রাজি হল। দুজনে নদীর ধারে গিয়ে বেলপাতা, জল আর কয়েকটা শুকনো ফুল সংগ্রহ করল। মাটির শিবলিঙ্গ বানিয়ে তাতে স্নান করিয়ে চোখে জল নিয়ে প্রার্থনা করল, হে মহাদেব, আমাদের কিছু দিও না, শুধু তোমার দর্শন দাও। রাতে হঠাৎ দরজায় কড়া নাড়ার শব্দ। স্বপ্না দরজা খুলে দেখে এক বৃদ্ধ ফকির দাঁড়িয়ে আছেন। ফকির বললেন, মা, 3 দিন কিছু খাইনি, একটু ভাত পাবে কি? স্বপ্না হতভম্ব, ঘরে তো ভাতই নেই। তবু স্বপ্না দৌড়ে গেল, ছোট্ট একটা কলসিতে থাকা শেষ অন্নটা এনে ফকিরের সামনে রাখল, বলে উঠল, এইটুকু আছে বাবা, আপনি খান। ফকির শান্তভাবে খাওয়া শেষ করে আশীর্বাদ দিলেন, তোমাদের ভক্তি বৃথা যাবে না, আগামী প্রভাতে নিজেই দর্শন দেব। ভোরবেলা রঘু বাইরে এসে দেখে জমিতে শিশিরের মতো আলো ঝলমল করছে, আকাশে মৃদু ঢোলের মতো শব্দ, বাতাসে ধূপের গন্ধ। স্বপ্না ঘর থেকে বেরিয়ে বলে উঠল, রঘু, দেখো। দুজনে চমকে দেখল তাদের মাটির শিবলিঙ্গ এখন উজ্জ্বল আলোর মধ্যে, আর সেখানে দাঁড়িয়ে আছেন স্বয়ং মহাদেব ও মা পার্বতী। মহাদেব বললেন, হে রঘু ও স্বপ্না, তোমাদের ভক্তি আমার হৃদয় ছুঁয়েছে। ধন চাইলে দিতাম, কিন্তু তোমরা দর্শন চেয়েছ, তাই আজ এসেছি। দুজনে নত হয়ে প্রণাম করল, চোখে অশ্রু। মহাদেব আশীর্বাদ করলেন, যেখানেই ভক্তি থাকবে সেখানে আমি নিজেই উপস্থিত থাকব। আলোর ঝলকানির পর দেবদ্বয় অন্তর্হিত হলেন। পরের দিন থেকে চন্দনপুরে বৃষ্টি নামল, ফসল আবার সবুজ হল। রঘু ও স্বপ্না তাদের ভক্তির শক্তিতে নতুন জীবন পেল। গ্রামবাসী আজও বলে, যেখানে ভক্তি সেখানেই মহাদেব।